আমি কথা বলে নিলাম, ওরা আবার দুধের এমনি দেখতেছিল, তো কেউ কিছু খারাপ মাইন্ড করবেন না। আপনাদেরকে যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। এখন আমরা দুজন ভিডিওটা তোমরা দেখতে পারো, এই পুরো উপরে উঠে গেছি আমরা, আপনাদেরকে ভিডিও দেখানো। এই পাশ দিয়ে একটা মেয়ে আসছে ছাগল বাঁধার জন্য। কি করতেছিলাম আমরা? ভিডিও বানাতেছিলাম ইউটিউবের জন্য। আমাদের মাসি বাড়ি রয়েছে, আছে ওই আচ্ছা আমার নিচে আছে দেখতে পাচ্ছ।
Subscribe me.
Hello guys, এটা হচ্ছে বীর উপরে গাড়িটা দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস চ্যানেল, এখন আমি চলে এসেছি মাসি বাড়িতে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই পাশের ভিউটা কিরকম। ওইদিকে হচ্ছে আমাদের মাসি বাড়ি রয়েছে, আছে ওই একটু বনের দিকে গেছে গাইস। পাশে দেখতে পাচ্ছ পুরো ভিউটা কিরকম। ওই পাশ দিয়ে একটা মেয়ে আসছে ছাগল বাঁধার জন্য, দেখ সকতে হো গাইস। ওই পাশে কাজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ এখানে কাজ করতেছে লোক। পাশে ফুলের বাগান রয়েছে আমাদের। তো গাইস দেখতে পাচ্ছ এখন এখানের ভিউ কিরকম।
আমি নিচে
শহর ভাই আমার নিচে আছে দেখতে পাচ্ছ। এখন আমরা উপরে উঠে গেছি। এখন আমার ভিউটা তোমরা দেখতে পারো, এই পুরো এই উপরে উঠে গেছি আমরা, আপনাদেরকে ভিউ দেখানো।
এই যে ফুল বাগান দেখা ভাই,
ওই পাশে কিছু মেয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখছে আমাদের কাণ্ড। এটা হচ্ছে আমাদের কাকি ঘর, এটা হচ্ছে যে দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। আমার ভাই শঙ্কর কিছু একটু বলবে।
এখানটা ফুল বাগান, আবে ফুল বাগান
গাইস দেখতে পাচ্ছ এই পাশে ফুল বাগান রয়েছে আমাদের, মেয়ে ফেয়ে সেই পাশে, সেই পাশে নাকি ড্রাগন।
আর সেদিকে সেদিকে ড্রাগন বাগান।
তো গাইস ওই পাশে নাকি ড্রাগন চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছ এইখানের ভিউ। এই পাশে সূর্য রয়েছে। এখন আমরা এসে গেছি।
হ্যাঁ হ্যালো,
এবার ভিডিওটা করা হতো আমি গাইস। শঙ্কর ভাই এখন আমার ব্লগ বানাবে, ঠিক আছে তো? তো গাইস এখন আমি দেখতে জন্য কীরকম
মধ্যে আছে বন জঙ্গলে ঢুকে আমরা শুধু ভিডিও ভিডিও করি।
নটা তো আর বাঞ্চা यार বাঞ্চা চ হানতে চ হানতে চ হানতে ক্যামেরাটা ফোকাস করে আমি ইয়েস ফুলির মতো মেলাম ভাই ইয়া
জঙ্গলে যা হোক হোক ভাই, এদিকে ভাই, ভাই এখানটাই তুই থাক।
তো গাইস এখন আমরা নিচে নেমে যাই। আপনাদেরকে যদি ভিডিও ভালো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন চ
দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ সেদিকে আছে, এই এই লম্বা কিগুলা জানিনি, ছাগলগুলা। তারপর সেদিকে একটা রাস্তা গেছে আছে বাসিন্দা, এখানটায় কি চাষ করা হয়েছে এটা কমেন্ট করে বলুন। এটা হচ্ছে আমাদের ফুল বাগান।
আজকে এটা
তো গাইস এখন আমরা নেমে যাব, কারণ উপরে এখন থাকতে পারবো না বেশিক্ষণ, এখন আমাদেরকে নেমে যেতে হবে। তো গাইস শঙ্কর ভাই আস্তে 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 আড়ন মে भाई पहले कैमरा पकड़ तू, मेरे को नाम नहीं दे।
ভাই ভাই
আর
ভাই অনেক
কাজ থেকে নেমে যাচ্ছি সিম্পলি।
মজা এখন নেমে যাচ্ছে। এই ভাই এই ভাই এই ভাই এই ভাই এই ভাই বস্তি কে বস্তি যখন নামতে চলে ভয় লাগছে, দেখতেই পাচ্ছেন এখন। তাই ও বাবা, ওই ভাই আমাদের নাম পিঙ্ক কালার।
তো গাইস এখন দেখতে পাচ্ছ আমার ভাই নামবে এই গাছ থেকে। গাছটা বেশি উপর ছিল না, দেখতে পাচ্ছ নিচের ভিউস। এখন আমার ভাই উপরে আছে। চড়ুন মারুন না, এ আবার নাটক কামছে তো। হাজিমা আচ্ছা রাত ছাড় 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 ঠিক আছে।
ভাই
তো গাইস কিছু এখানে আমাদেরকে মেয়ে দেখছিল, আমরা ওদের কাছে এখন যাবো। রিয়াকশনটা চাই কেমন। হাজিমা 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 ভাই কি দেখতেছিল তোমরা এখানে? কিছু না বলতেছি, ওইখানে কি দেখলো? হ্যাঁ ওইখানে দেখতেছিল যে কি করতেছিলাম আমরা,
কিছু না তো, আমরা তো দেখতেই ছিলাম, ছবি তুলছিল এটা।
হুম ভিডিও বানাতেছিলাম ইউটিউবের জন্য। চলো ভাই। গাইস ফাইনালি মেয়েদের সাথে আমি কথা বলে নিলাম, ওরা আবার ওদের এমনি দেখতেছিল। তো কেউ কিছু খারাপ মাইন্ড করবেন না। আপনাদেরকে যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। এখন আমরা দুজন, আমি আমার ভাই এই পাশে আছে, এখন আমরা দুজন ঘর চলে ঘরের জন্য আসছে আমার ভাই, যে আমাদের স্যার রয়েছে।
ওই বোকা চোদা কি করছো না? কি
তো গাইস আমি আমার ভাই দুজন দেখতে পাচ্ছ, এখন আমরা চলে যাচ্ছি।
আমি একটা কথা বলেছি,
প্রপোজ প্রপোজ কিছুই হয় নাই,
কি কি জন্য গেলু? ভালোবাসা এই জন্যই দিয়ে গেলি না, ভিক মাগা এই জন্য গেল, ভালোবাসা ভিক মাগতে তাই গেল।
আরে না নেই এসা নেই। গাইস মেয়েটা আমাদের দিকে তাকাচ্ছিল, কেউ আমাদেরকে দেখতেছিল, তাই জন্যই ওর কাছে আমি গেছিলাম। কেউ খারাপ মাইন্ড করবেন। পুকুর রয়েছে। আচ্ছা ভাই, নিতাম জানা নেবে ভাই, পুকুরি না ব্যাপারতে জানা নেবে, পুকুরি না ব্যাপারতে জানা নেবে।
হ্যাঁ ভাই,
তো গাইস আমাদের আমার মাসি ঘর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস। এই পাশে হচ্ছে আমার ভাই, ভিডিওটা করাই ম্যাম,
সেদিকে একটু যান
আমি প্রথম লিড করাই মেইন ভিডিও তোমার
ভাই। আর যদি নতুন ভিডিও দেখতে চান ভিকাই সাতশো পঁচাত্তর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে পরের ভিডিও আপনাদের মোবাইলে ঢুকে যাবে।
আলাঙ্গা কাকি দেখোটা।
হ্যাঁ ভাই, এটাই আমাদের নিয়ম।
চ তাহলে।
লাইক দেবেন, share, comment, subscribe, bell button.
তো গাইস পিছনে আমাদের দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের কাকা ঘর। এখন আমরা দুজনই চলে যাবো এইখান থেকে।
ভাই এটা কি? এই যে এটা কি এই যে উপর ভাগটা কি?
এইখানে পুকুর দেখতে পাচ্ছ, দুটো ষাঁড় রয়েছে এইখানে।
এটা কি?
এপাশের পুকুরটা দেখতে পাচ্ছ কিরকম।
হ্যাঁ, একটা লম্বা।
চলো তাহলে লিড করাই তাহলে ম্যামকে।
হুম হুম
আমি তাইনম সাথে দুর্বো, আমি ভাই তো লাস্ট সাথে দুর্বো।
হুম ক্যামেরাটা
आप कुछ बोल,
এটা আমাদের
क्या बोला तू? बोल बोल, क्या बोला, क्या बोला तू?
মাসি
हेबू फेबू बांग हुई केना निते
আজকে এই অবধি। আর নতুন ভিডিও দেখতে চান তো
बाकी ले भाई।
চ্যানেলে subscribe, comment, bell button, share, comment এগুলো করুন, তাহলে সব করে আপনার আপনাদের মোবাইলে।
Until I walk awake, scream my mind, I shout, the ground shakes.
ভাই
How much can I take? My mind will break.
কি কি ভাই, এটা কি?
Will it break? Can I take?
হুম।
Can I be your superhero?
হুম, এদিকে ঘুরা যায়।